হাসিনাকে নিয়ে উভয় সংকট ভারতের। ভারত কোন পথে যাবে? খুব সহজ উত্তর, স্বার্থের দিকে ভারত যাবে, স্বার্থ ছাড়া কিছুই নাই। হাসিনা এখন ছিলানো কলা। একটা সময়ে সে পুষ্টিকর ছিল, তখন তার প্রয়োজন খুব বেশি ছিল, কিন্তু এখন আর প্রয়োজন নাই। রাজনীতির খেলাটাই এমন, স্বার্থ আছে তো সব আছে, স্বার্থ নাই তো কিছুই নাই। স্বার্থের প্রয়োজনে এখানে রক্ত ঝরে। হাসিনা তো কিছুই না, কিছুদিন রাখছে এটা মানবতার জন্য দরকার ছিল। সময় পরিবর্তনের সাথে সাথে সব পরিবর্তন হয়ে যাবে। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো রাখতেই হবে। এটা বাংলাদেশেরও দরকার, এটা ভারতেরও দরকার। এই ছিলানো কলার জন্য, এই সিকলার জন্য এখন যাকে দিয়ে কোনো কাজ হবে না এমন মানুষকে সামনে রেখে এই দুই দেশের ভিতরে স্বার্থকে জলাঞ্জলি দেওয়া, এইরকম বোকামি ইন্ডিয়ার রাজনীতিবিদরা করবে বলে আমার কাছে মনে হয় না। এটা সাময়িক সময়ের জন্য, সময় সব এখানে পরিষ্কার হয়ে যাবে, দিয়ে দিবে, আমাদের হাতে দেবে, একটু দামাদামি করবে, এটাই স্বাভাবিক। এটা রাজনীতিতে কথা অনেক হয়, অনেক কথার মাঝখানে কিছু সময় যায়, এটাই হচ্ছে, আর কিছু না। ইতিহাস লিপিবদ্ধ হয়, একদম সত্যটাই উঠে আসে। এই কেউ কেউ মিথ্যা তৈরি করার চেষ্টা করে, সেটা ডুবে যায়, সেটা ডুবে যায়। এই যদি আমাদের হাতে না দেয়, তারা যদি বোকামি করে, তাহলে ইতিহাসের পাতায় এটা লেখা থাকবে যে গণতান্ত্রিক একটা দেশ, তারা কি করছে, একজন খুনি, একজন অপরাধী, একজন নিকৃষ্টতম মানুষ এই মহাদেশের, কেউ তাকে নেয় নাই। এমন একটা আজব জিনিস হয়েছে সে, এখন নোংরা জিনিস হয়েছে। পৃথিবীর আর কোনো দেশ কিন্তু তাকে জায়গা দেয় নাই। চেষ্টা করছিল ভারত যেন অন্য কোথাও চলে যায়, কিন্তু কেউ তাকে নেয় নাই। ভারত তাকে কেন রাখবে? কোনোভাবেই রাখবে না। এটা সাময়িক সময়ের জন্য। তাকে দিয়ে অনেক মুনাফা পাইছে, কত মুনাফা, একদিকে মোদির পকেট ভার হয়েছে, অন্যদিকে ইন্ডিয়ারও অনেক উপকার হয়েছে তাকে দিয়ে। ওকে দিয়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান নষ্ট করছে, এখান থেকে মেধা তৈরি হতে পারে না, ওইখান থেকে মেধা আনতে হয়েছে আমাকে। আরো এই আমাদের হাসপাতালগুলো চিকিৎসা ব্যবস্থা নষ্ট করছে, ওকে দিয়েই নষ্ট করছে। আমাদের রুগীগুলো ওখানে গেছে চিকিৎসা করার জন্য। আরো অনেক আছে যেটা আমাদের ওকে দিয়ে আমাদের খাদ্যের ভিতরে ভেজাল ঢুকাইছে, আর সে মানুষ অসুস্থ হয়েছে, আরো বেশি গেছে। এই এখন ইন্ডিয়ার দাদারা, কলকাতার দাদারা কান্নাকাটি শুরু করছে, তাদের ব্যবসা নাই। এখন ওকে দিয়ে তো এই ব্যবসাটা ছিল না, এই ব্যবসা তো ওরা আরো চায়, কতদিন বন্ধ রাখবে? এই ব্যবসা ওদেরকে করতে হবে। সুতরাং ওকে দিবে, ওকে দিবে, ওকে দিবে, একটু কথাবার্তা বলতে হবে আর কি। এটা ওই যে এটা পলিটিক্যাল টক, পলিটিক্যাল স্পিচ, মাঝখানে কিছু কথা হবে, দামাদামি হবে, রাগারাগি হলে যেটা হয় আর কি, একটু সময় লাগে। আর আঘাত তো পাইছে ওরা না, অনেক আঘাত পাইছে। এটা এত বড় একটা এই স্বার্থ হাতছাড়া হয়ে গেল। এবং ওটা তো একটা এমন একটা হাঁস ছিল যেটা ডিম দিত, ডিম দিত, অনেক ডিম দিত। এই কোটি কোটি টাকার ডিম সে দিছে, মিলিয়ন মিলিয়ন ডলার সেখান থেকে গেছে তার মাধ্যমে। এই হাঁসের চেয়েও বেশি, এটা অন্য কিছু। এই স্বর্ণের ডিম পাড়া হাঁস, সেটা তার থেকেও বেশি। ওকে দিয়ে দিবে, ওকে দেবে, দেবেই, না দিয়ে পারবে না। হ্যাঁ, একটু কথা হচ্ছে, একটু সময় যাচ্ছে। আমাদেরকে একটু শান্ত হইতে হবে, আমাদেরকে শান্ত হইতে হবে, ভালো ট্রিক্স করতে হবে। আর ইন্ডিয়ায় যে মাঝখানে উল্টাপাল্টা কথা হয়, আমাদেরকে নিবে, আমাদেরকে দেশ দখল করবে। করো না, দেশ দখল করো না। দেশ দখল করা মানে কি? বাউন্ডারি উঠে এটা ইন্ডিয়ার ভিতরে নিয়ে যাওয়া তো, তাহলে উল্টাটা হবে। আমরা দেখা যাবে দুদিন পরে ওই ইন্ডিয়ার প্রধানমন্ত্রী এখান থেকেই হচ্ছে, কেননা বাঙালির সংখ্যা এটা কোনোদিনই করবে না, কেননা বাঙালির সংখ্যা তখন বাইরে যাবে। এমনিতেই কলকাতার সাথে, মানে পশ্চিম বাংলার পূর্ব বাংলার সাথে আমাদের সাথে, আমরা কিন্তু মাঝখানে, আমাদের পূর্বেও বাঙালি, পশ্চিমেও বাঙালি। আমরা 18 কোটি 16 কোটি বাঙালি এখানে সব যদি একত্রিত হই, ইন্ডিয়াতে এত বড় নেশন, মানে এই সেম ভাষায় আর কথা বলতে পারে আর কেউ নাই। ওরা আমাদেরকে একত্রিত হইতে দেবে না। রাজনীতিবিদদের কাজই হলো টাকা, মানে বিভক্ত করে রাখা। ওরা এটা করবে না। এটা যারা চিন্তা করে এটা অসম্ভব, এটা হইতে দেবে না। এই বাঙালি মাঝখানে আলাদা ওরা চায় আলাদা করতে, যে ভিতরে আছে ধর্ম নিয়ে এখন আছে মুসলমান আর হিন্দু, এই ধর্মকে দুইটাকে আলাদা করে। এই ওরা আলাদা করতেছে, ওরা একত্র করতে করবে না। একত্র করলে ওরা নিজের এই সমস্যা করবে। কলকাতার বাবুরা প্রধানমন্ত্রী হবে না, তো আমরা প্রধানমন্ত্রী হবো ইন্ডিয়া একত্র করলে, এটা ওরা জানে। বাঙালির মতো বুদ্ধিমান ওরা, ওরা ওরা তো দুষ্ট বুদ্ধি, আর আমাদের আছে অন্য কিছু, যেটা পলিটিশিয়ান ওরা জানে, ভালো করে জানে, এটা এটা হবে না। যাই হোক, হাসিনাকে নিয়ে আমাদের চিন্তা নাই, ওই কোনো সংকট ফঙ্কট নাই। যেটা আছে সেটা খুবই সামান্য ব্যাপার, ওইটা ওইটা হয়ে যাবে, এটা চলে আসবে, আমাদের হাতে আসবে। এবং সে যে দুর্নীতি করছে তার উপযুক্ত শাস্তি যদি আমরা না দিতে পারি তাহলে এই হবে না, সমাধান হবে না। আমাদেরকে শাস্তি দিতে হবে এবং ইতিহাস সৃষ্টি করতে হবে যে এরকম ক্ষমতাধর ব্যক্তি হাজার হাজার কোটি লক্ষ কোটি টাকা কামাবার পরে সে টাকা ভোগ করতে পারে না, তাকে ফাঁসির দড়িতে ঝুলতে হয়েছে। ওকে ফাঁসি না দিলে আমরা শান্তি পাবো না তো। আর আমাদেরকে অশান্তিতে রাইখা ইন্ডিয়া শান্তি পাবে? এই প্রতিবেশী অশান্তি থাকলে যেমন প্রতিবেশী শান্তি পায় না, যেমন এটা তো সম্পর্ক তো বলছে হাজবেন্ড ওয়াইফের মতো সম্পর্ক। এই এক হাজবেন্ড ওয়াইফের ভিতরে একজন যদি অশান্তি থাকে আরেকজন শান্তি পাবে না। আর আমরা থাকি পেটের ভিতরে, পেট যদি অস্থির হয়, গরম হয়, শান্তি পাবে না, ইন্ডিয়া শান্তি পাবে না, আমাদের শান্তি হবে না মানে ইন্ডিয়াও শান্তি পাবে না। দিবে, আমাদেরকে দেবে, দিতেই হবে। আর আজকে যেটা দুইটা ঘটনা ঘটছে দুঃখজনক, একটা হলো আগুন লাগানো। আগুন এর আগেও আমরা দেখছি লাগতে, সেটা হলো বাংলাদেশ ব্যাংকে প্ল্যান করে আগুন লাগানো হয়েছে। যখন চুরি করার ইচ্ছা হয়, দুর্নীতি সব মুছে দিতে চায়, তখন এর চেয়ে ভালো কিছু নাই, আগুন লাগায় দাও। এই আজকে যে আগুনটা লাগছে সচিবালয়তে, সেই আগুনটা লাগায় দেওয়া হলো কিনা, আমার তো মনে হয়, অনেকেই মনে করতেছে, আমারও তাই মনে হয় যে এটা এই প্ল্যান করেই লাগায় দেওয়া হয়েছে ওইখানে দুর্নীতির কিছু নথিপত্র পুড়ে দেওয়ার জন্য। আমার মনে হয় এরপর থেকে কোনো নথি, গুরুত্বপূর্ণ নথিপত্র কোনো এক জায়গায় রাখা যাবে না, এটা এই বিভিন্ন জায়গায় রাখতে হলো। ওই ই নিয়ে, প্রশাসন কাঠামো নিয়ে চলছে আন্দোলন। প্রশাসন কাঠামো মানে ক্যাডাররা, এরা তো দুষ্ট, এরা দুষ্ট, এরাই কিন্তু এই রাজনীতিবিদদেরকে দুষ্ট বানাইছে, রাস্তা দেখাইছে কেমনে চুরি করা যায়, কেমনে এই মিলিয়ন মিলিয়ন ডলার এই মূর্খ বেটাদের, এদের সাধ্য ছিল নাকি ওরা যদি সাহায্য না করতো এই 31 বিলিয়ন, 150 বিলিয়ন ডলার এই 15 বছরে বার করে নিয়ে গেলো, কোনো মতেই সম্ভব ছিল না। এটা সম্ভব হয়েছে একমাত্র এই সচিবরাই তাদেরকে ই দিচ্ছে। আর এই সচিবগুলো তো সেই হাসিনারই, এখানে বেশিরভাগ হাসিনার প্রেতাত্মা। এরা দুষ্টামি করতেছে, ঠিক আছে দুষ্টামি করতে দাও, কিন্তু এটা একটা সুযোগ হয়েছে, যেহেতু ওরা রাস্তায় নামছে, আন্দোলন শুরু করছে, সংস্কার করতে চায় এই সরকার, তাহলে সংস্কারের জন্য এই দাঁড় করায় দাও, সংস্কার করো। এই সংস্কার আমরা তো যে সংস্কার, যে আইন আমাদের হাসিনা করে দিয়ে গেছে, অতীতে হয়েছে, সেগুলো তো সব চুরি করার জন্য সিস্টেম গুলো তৈরি করে দিয়ে গেছে। সিস্টেম পরিবর্তন করো, এই পরিবর্তন করার জন্য এখন আর আমাদের গবেষণা করা দরকার নাই। উন্নত দেশগুলো হয় কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার প্রেক্ষিতে পদোন্নতি হয়। ওখানে আমেরিকাতে আছে merit base promotion system, merit মেধা। আর ইউরোপে আছে কম্পাটেন্সি ফ্রেমওয়ার্ক। আমরা এই দুইটাই যদি গুগলে যাই তাহলে আমরা দেখব চমৎকার ভাবে ডিজাইন গুলো দেওয়া আছে এবং এই বিশদভাবে আলোচনা করা হয়েছে। আমরা যে কোনো একটা সিস্টেমকে নিতে পারি, একটা সিস্টেমকে নিতে পারি। আমার কাছে মনে হয় যেটা মেধা বেস, যেটা প্রমোশন সিস্টেমটা, এই সিস্টেমটা আমরা নিতে পারি। মেধাকে আমরা সবচেয়ে বেশি যদি দেই, প্রাধান্য দেই, তাহলে সবচেয়ে উত্তম হবে। আর এই ক্যাডাররা দুষ্টামি করলে ওদেরকে দিতে হবে, শাস্তি দিতে হবে। ওরা অনেক দুষ্ট, ওরা অনেক দুষ্ট। শুধু দুষ্ট না, ওরা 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 দুর্নীতিবাজ। এদের ভিতরে দুর্নীতিবাজ গুলোকে খুঁজে খুঁজে বের করতে হবে। আর সাংবাদিকদের লাগতে হবে ওদের পিছনে, কে দুষ্টামি করে, কার কত ইনকাম হলো, দেশে বিদেশে কার কত কয়টা বাড়ি আছে, এইগুলা দেখা দরকার। এরা অনেক অভিযোগ এদের এগেনস্টে। আর যখন রাস্তায় নামছে, এর আগে কিন্তু রাস্তায় নামে নাই, দুর্নীতি হয়েছে, এত কিছু হয়েছে, সেই নিয়ে রাস্তায় নামতা যে আমার কলিগ আছে একজন, সে এরকম দুর্নীতি করতেছে, দেশটাকে নষ্ট করতেছে, একবার রাস্তায় নামতা, তা তো নামে নাই। এখন হয়েছে 75% এখান থেকে 50% করা হবে না, আমাকে তদারকি করতে হবে, আমাকে উপরে থাকতে হবে, প্রাধান্য ক্ষমতা আমাকে ধরে রাখতে হবে, এগুলো চলবে না। যার মেধা বেশি সেই উপরের দিকে যাবে। এই মেরিট বেস প্রমোশন সিস্টেমটা আমেরিকায় যেটা চলছে, এটা আমরা ট্রাই করতে পারি, নতুবা ইউরোপের যে কোনো একটা, আমরা এটা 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 নিয়ে চিন্তা করতে পারি। হাসিনাকে নিয়ে চিন্তা নাই, ওর মুখ বন্ধ করতে হবে। ওর মুখ বন্ধ করার জন্য কিছু কিছু আছে আছে মশলা আছে। এর পরে বলবে কি করে ওর মুখ বন্ধ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমার মনে হয় কাজ হবে। আমরা তো ইন্টারনেট সিস্টেমটা বুঝি না, ইউটিউব ফেসবুকে কিছু সিস্টেম আছে, সিস্টেমগুলো যদি আমরা একযোগে অ্যাপ্লাই করতে পারি তাহলে ওর মুখ বন্ধ করা সম্ভব। ও এখান থেকে চিৎকার করবে কিন্তু কাজ হবে না, ওই চিৎকার ওইখানে থাকবে, এত দূর পর্যন্ত আসতে পারবে না। আমরা একত্রিত হইতে হবে, আমরা একত্র হইলে পারবো। এই আসতেছি সন্ধ্যে 6টার সময়, তাকে নিয়ে কথা বলবো কি করে মুখ বন্ধ করা যায়।